জ্ঞান দেবে নম্রতা আপনাকে মান আর যোগ্যতা উচিত স্থান দেবে কিন্তু যদি আপনি এই তিনটি গুণ সম্মিলিত করেন তাহলে এমন কিছু লাভ করবেন যা এই সব কিছুর থেকে অনেক উর্ধে সম্মান আর এ হল সেই সম্মান যা প্রত্যেক মানুষের নিজের জীবনে লাভ করতে চেষ্টা করা উচিত কারণ এই হলো সেই সম্মান যার কারণে আপনি চলে যাওয়ার পরেও এই সংসার আপনাকে ভালোবাসবে আর মনে রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় আমরা জীবনে অনেক মানুষকে এমন বলতে শুনে থাকি যে আমি অসফল হয়েছি কারণ আমার সময় ভালো যাচ্ছিল না আমি এই জিনিসটা লাভ করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না আমি আমার জীবনে ওই মহান কাজটা করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কেন কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না কিন্তু যে মুহূর্তে ভালো সময় আমার জীবনে আসবে আমি সব কিছু প্রাপ্ত করব এমন প্রায় প্রত্যেকেই বলেন আসুন একটা কথা বোঝা যাক একজন মালিকে দেখুন সে প্রত্যেক দিন গাছের সেবা করে তাকে জল দেয় তার যত্ন আত্মী করে কেন প্রত্যেকদিন সেই গাছ ফল দেয় না সঠিক সময় এলে তবেই সেই গাছ ফল দেয় কিন্তু প্রত্যেক দিন মালি তার সেবা করে তাকে যত্ন করে শুধুমাত্র তখন করে না যখন সেই গাছ ফল দিতে সক্ষম আর যদি মালিক গাছের যত্ন প্রতিদিন না করে তাহলে হয়তো সেই গাছ ফল দিতেই পারবে না এটাই হল আমাদের জন্য একটা শিক্ষা যখন সময় আমাদের জন্য অপেক্ষা করে না তখন আপনি সময়ের জন্য কেন অপেক্ষা করছেন ভালো সময়ের জন্য অপেক্ষা করবেন না ভালো এবং শুভ কর্ম দ্বারা ভালো সময়কে নিজের কাছে টেনে আনুন নিরন্তর কর্ম করুন পরিশ্রম করতে থাকুন শুভ সময় আপনা থেকেই আপনার কাছে আসবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের এই সংসারে জীবন যাপন করার জন্য কিছু জিনিসের প্রয়োজন পড়ে এমন কিছু আবেগ এমন কিছু বস্তু আছে যেগুলো তার প্রয়োজন হয় কিন্তু সবথেকে বেশি যে জিনিসটা তার প্রয়োজন হয় সেটা হলো সম্মানের আমাদের ভালো লাগে যখন কেউ আমাদের সম্মান করে আমরা কাউকে সম্মান করলে তা আরও সেটা ভালো লাগে কিন্তু আপনি দেখবেন যে সংসারে বেশিরভাগ মানুষ দুটি মাপদণ্ডের ভিত্তিতে সম্মান করেন হয় বয়স দেখে করেন বা উপার্জন দেখে অর্থাৎ সেই ব্যক্তি কতটা উপার্জন করেন এবার ভেবে দেখুন এটা আবশ্যক নয় কারোর বয়স যদি বেশি হয় তার বুদ্ধিও ততটাই বেশি হবে আবশ্যক এটাও নয় যে কোনো ব্যক্তি যদি অত্যন্ত ধনী হন বা তার মনও নির্মল হবে বা তিনি সৎকর্ম করবেন বা এমন কোন কর্ম করবেন যাতে উনি সম্মান লাভ করতে পারেন হতে পারে উনি ধনী কিন্তু দুশ্চরিত্র সেই জন্য বয়স বা উপার্জন দেখে কোনো ব্যক্তিকে সম্মান করবেন না কর্ম দেখুন যদি গভীরভাবে ভেবে দেখেন তাহলে দেখবেন যদি কোনো মানুষ কোন সৎকর্ম করেন তাহলে তার প্রতি হৃদয় থেকে সম্মান জাগ্রত হয় এটাই হলো সেই সম্মান যা অর্জন করতে হবে বয়স আজ আছে কাল আরো বৃদ্ধি পাবে উপার্জন আজ আছে কাল সেটা কমে যেতেও পারে কিন্তু যদি আপনি নিরন্তর শুভকর্ম করতে থাকেন তাহলে আপনি মৃত্যুর পরেও অমর হয়ে থাকবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পাপ এবং পুণ্য এই দুই হল সংসারের এমন দুই বিন্দু যাকে কেন্দ্র করে এই সংসারের চক্র ঘুরতে থাকে আমরা যদি কোনো কর্ম বিচার করি হয় পুণ্য নয় পাপের দৃষ্টিভঙ্গি দিয়ে এটা হয় পুণ্য না হলে পাপ পাপ কিন্তু এই এই এবং পুণ্য দুই নির্ভর করে প্রত্যেক মানুষের তার চিন্তাধারা তার পরিস্থিতির ওপর ধরুন এমন একজন মানুষ যিনি অনেক দিন ধরে বনে পথ হারিয়েছেন অনেক দিন হয়তো উনি কোনো খাবার খাননি এবার এমন পরিস্থিতি চলে এসছে যে এবার যদি উনি খাবার না খান তাহলে হয়তো জীবিতই থাকবেন না আর এমন অবস্থায় ওনার সামনে যদি কোনো প্রাণী আসে তাহলে তাকে স্বীকার করা এটা কিন্তু তার কাছে পাপ নয় এটা তো জীবিত থাকার একমাত্র উপায় এটা তার কাছে পুণ্য সম আর যদি আমি এমন একজন ব্যক্তির কথা বলি যিনি সরল যিনি একটি সুখী শান্ত সুরক্ষিত জীবনযাপন করছেন তার কাছে কিন্তু এটা পাপ এইরকমই এই সংসারে ভিন্ন ভিন্ন পরিভাষা আছে পাপ এবং পুণ্যের তার মধ্যে যদি আমি আপনাকে একটি সরল পরিভাষা দিই সেটা হলো জীবনে যখনই কোনো কর্ম করবেন সেটা নিয়ে একটু ভেবে দেখুন যে এই যে কাজটা আমি করছি তার ফলে এই যে অন্য মানুষেরা আছেন এই সংসারে তারা কি দুঃখ পাবেন যদি তারা দুঃখ পান তাহলে সেটা পাপ যদি আপনি এমন কোন কর্ম করেন যার ফলে অন্যরা প্রসন্নতা লাভ করেন তাদের মুখে হাসি ফুটে ওঠে যদি তারা প্রেরিত হন জীবনের সামনে এগোতে পারেন তাদের বিকাশ হয় তাহলে এটা হলো পুণ্য তাই জীবনে সবসময় পুণ্য করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বনস্পতি ফলনের জন্য আমাদের কিসের প্রয়োজন পড়ে একটু ধরিত্রীর একটু পরিশ্রমের আর একটা বীজের এবার যদি মানুষের কথা বলি তাহলে এখানে ধরিত্রী হল মানুষের এই জীবন যেখানে মানুষ নিজের ইচ্ছের ফল ফুল ফলন করতে চায় পরিশ্রম আমাদের কর্ম আর বীজ হল আমাদের নির্বাচন আমাদের বেছে নিতে হবে যে আমরা কি বোপন করব। আম নাকি ফণি মনসা এর মধ্যে আমরা কি পেতে চাই রসালো ফলের ফলন চাই নাকি কাঁটার ফলন চাই তা আমাদের উপর নির্ভরশীল কিন্তু একটা কথা ঠিক লক্ষ্য যেমনই হোক না কেন জীবন যেমনই হোক না কেন যদি আপনি লক্ষ্যের দিকে এগোতে থাকেন তাহলে কর্মের সাথে খামখেয়ালি আচরণ করতে পারবেন না যদি আপনি এমন করেন তাহলে এটা আপনাকে একটা অনুচিত লক্ষ্যে পৌঁছে দেবে সেটা কিন্তু নিশ্চিত সবসময় এটা মনে রাখবেন কর্মের সাথে খামখিয়ালি হবেন অর্থাৎ কর্মফল আপনার সাথে খামখিয়ালি হবে তাহলে নিষ্ঠার সাথে কর্ম করতে থাকুন আর নিজের লক্ষ্যকে প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অগ্নি চতুর্থ তত্ত্ব সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু তার থেকেও বেশি ভয়াবহ কখনো অগ্নিকে নিয়ন্ত্রিত রূপে উনুনে জ্বলতে দেখেছেন এই অগ্নি আমাদের খাবার বানাতে সাহায্য করে যা আমাদের শক্তি প্রদান করে কিন্তু এই অগ্নি যখন বিচলিত হয়ে অনিয়ন্ত্রিত হয়ে কোন বনের আগুন হয়ে ওঠে তখন মহা বিনাশ ঘটে যায় আপনারই অন্তরের উর্জা হলো এই অগ্নি এটা আপনার শক্তিও আপনার ক্রোধ একে ব্যবহার কিভাবে করবেন তা আপনারই হাতে যদি কোনো ব্যক্তি নিজের অন্তরের এই উর্জাকে ব্যবহার করেন শক্তির রূপে তাহলে সে বিকাশ ঘটাতে পারে নির্মাণ ঘটাতে পারে কিন্তু যদি কোনো ব্যক্তি তার অন্তরের ঊর্জাকে বিধ্বংসী অস্ত্র বানিয়ে ফেলেন তাহলে নিশ্চিত রূপে মহাবিনাশ ঘটতে পারে যাতে বিনাশ আরো অবশ্যই হবে অনেক বছর পূর্বে এমনই এক আগুনের দ্বারা এই সুন্দর পৃথিবীর নির্মাণ হয়েছিল আর অনেক বছর পূর্বে এমন এক আগুনেই সমস্ত জীব এবং সংসার বিলুপ্ত হয়ে গেছিল এবার আপনি আপনার অন্তরের ঊর্জা দ্বারা বিনাশ ঘটাতে চান নাকি নির্মাণ ঘটাতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো এমন হয় আমরা আমাদের বাড়ির উঠোনে বীজ বপন করি আর তা বিকশিত হয় একটা সুন্দর বৃক্ষে তার শাখাগুলি প্রতিবেশীর বাড়ি পর্যন্ত ফলের বর্ষণ প্রতিবেশীর বাড়িতেও পৌঁছয় হয়ে থাকে আর আমরা ভাবি গাছ আমরা উৎপন্ন করব আর ফল খাবেন আপনারা এই কেমন কথা হল আপনাকে এই কথা বুঝতে হবে যে এসব হলো ভৌতিক বস্তু সাংসারিক বস্তু কখনো নিজের বাড়ির বাগানে ভালোবাসার গাছ বোপন করে দেখুন তার শাখাও প্রতিবেশীর বাড়ি পর্যন্ত পৌঁছবে ফলের বর্ষণ সেখানেও হবে কিন্তু সেই ফল চাইতে আপনাকে যেতে হবে না সেই ফল দ্বিগুণ মাত্রায় আবার আপনার কাছেই ফিরে আসবে তাই নিজের বাড়িতে আর নিজের মনে ভালোবাসার গাছ উৎপন্ন করুন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা দিয়ে অন্ত আরম্ভ এই আ দিয়ে দুইয়েরই রাশি সমান যদি আপনি মন দিয়ে দেখেন তবে দেখবেন এদের সম্পর্ক খুবই নিবিড় কিভাবে যখন কোনো কিছু শুরু হয় এটা নিশ্চিত হয়ে যায় যে তা সমাপ্তও হবে আরম্ভই যদি না হয় তা সমাপ্তও হবে না যা আরম্ভ হয়েছে তার সমাপ্তি হলো অবশ্যম্ভাবী এটাই হলো প্রকৃতির নিয়ম একে এড়ানো যায় না এবার এই কথা আমরা সকলে জানি এবার মানুষ কিভাবে যে সমাপ্তির পরে কি হতে পারে এর উত্তর তাদের কাছে নেই তাদের উচিত অন্য কোন বিষয় ভাবা যা বেশি গুরুত্বপূর্ণ এবার মানুষ এটা জানে না যে মৃত্যুর পরে কি হতে পারে কিন্তু এই কথা অবশ্যই জানে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময় যাকে আমরা জীবন বলে থাকি এই সময় আমরা কর্ম করতে পারি এই কথা তো আমরা জানি তাহলে এমন কি কর্ম করা যেতে পারে যে আমাদের সমাপ্তির পরও আমাদের প্রাসঙ্গিক করে রাখতে পারে এই বিষয়ে ভাবা উচিত যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু হবেই এটা সাধারণ বিষয় কিন্তু ইতিহাস আজও সেই সকল মানুষজনকে স্মরণ করেন যাদের এই সংসার তাদের মৃত্যু নয় বরং তাদের জীবনকালে যে কর্ম তারা করেছেন তার দ্বারা মনে রাখেন সেই কর্মের কারণে এই সংসারে তাদের নাম তাদের কর্ম তাদের ব্যক্তিত্ব তাদের কীর্তি অমর হয়ে থাকে এবং থাকবে আপনার কাছে এতটা সময় নেই যতটা আপনার মনে হচ্ছে আপনার কাছে আছে সেই জন্য যত শীঘ্র সম্ভব শ্রেষ্ঠ কর্ম করুন যতটা পারবেন ততটা অধিক সুকর্ম করুন এই সংসারে নিজেকে অমর করে তুলুন আপনার মৃত্যুর পরেও আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ও মায় কি আমি কখন থেকে এখানে অপেক্ষা করছি হাত পেতে দাঁড়িয়ে রয়েছি যাতে একটা ফল আমার হাতে এসে পড়ে এবং সেটা আমি খেতে পারি কখন থেকে অপেক্ষা করছি কিন্তু সেটা হচ্ছেই না এবার আপনি বলবেন যে এসব কি বলছি এই কি অদ্ভুত কথা বলছি যদি ফল খেতে হয় তাহলে আমাকে বৃক্ষে চড়তে হবে ফলের কাছে পৌঁছতে হবে তবেই তো ফল পাবো এবার এটা অত্যন্ত সহজ ব্যাপার কিন্তু এই বিষয়টা আপনি নিজের জীবনের প্রসঙ্গে ভেবে দেখুন লক্ষ্য কোথায় আছে আপনি জানেন সেই লক্ষ্যে পৌঁছানোর পথ কি সেটাও আপনি জানেন সেই পথে চলার ক্ষমতাও আপনার রয়েছে কিন্তু তাও আপনি নিজের লক্ষ্য লাভ করতে পারছেন না কেন কারণ আপনি অপেক্ষা করছেন যে লক্ষ্য আপনার সামনে চলে আসবে কিন্তু তা হয় না লক্ষ্য সে যাই হোক না কেন ধন হোক প্রেম হোক কোনো সম্মান হোক বা মোক্ষ হোক যদি আপনি তার দিকে অগ্রসর না হন তাহলে ফলপ্রাপ্তি অসম্ভব ব্যাপার তা কোনোদিনই হবে না সেই জন্য আপনার চোখের সামনে আপনি যদি নিজের লক্ষ্যকে দেখতে পান তাহলে উঠুন এবং সেই দিকে অগ্রসর হতে শুরু করুন নিজের অন্তরের সকল অশুভগুণ দূর করুন অলসতা ত্যাগ করুন অজ্ঞানতা ত্যাগ করে দিন এবং চলতে থাকুন অবশ্যই মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারবেন মনে রাখবেন চলতে থাকলে তবেই লক্ষ্যপ্রাপ্তি হবে অপেক্ষার দ্বারা শুধুমাত্র মৃত্যু লাভ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পাখি কখন জন্ম নেয় কখন উড়তে শেখে কখন বাসা বানাতে শেখে কখন নিজের মৃত্যু লাভ করে এসব আমাদের মধ্যে কেউ জানি না কিন্তু পাখি একটা কথা খুব ভালো করে জানে যে এই সংসারেও যা কিছুই করুক না কেন এই সংসারে রোকে নিয়ে কিচ্ছু যায় আসে না এবার আমরা কি করি কোনো কাজ করার আগে আমরা এটা ভাবি যে এই সংসার যদি আমাকে দেখে ফেলে তাহলে কে জানে এই সংসার কি ভাববে আমার কেমন তৈরি হবে হবে কে কে জানে জানে কি আদি ইত্যাদি এই কিছুটা এমন ভাবে মগ্ন হই যে বর্তমানের কর্মের এই জীবনের যাত্রাপথে সেই সময়ের আনন্দ উপভোগ করতে ভুলে যাই এবার দেখুন একটা পাখি কি করে ওর কর্ম হলো গান গেয়ে চলা ওই পাখি গে চলে কেউ ওর গান শুনুক বা না শুনুক কেউ আদৌ শুনছে কিনা সেই বিষয়টা নিয়ে সেই পাখির কিছুই যায় আসে না সেই পাখি নিজের কর্ম করতে থাকে হয়তো সেই জন্যই আপনি কখনো কোনো পাখিকে কাঁদতে দেখবেন না এরকমই আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন এই যে কর্ম আমি করতে চলেছি সেটা কি উচিত যদি আপনার মনে হয় সেটা উচিত তাহলে সেটা প্রমাণ করুন এটা ভাববেন না যে এই সংসার কি ভাববে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করুন যদি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই নিজের ভুল বুঝুন তাকে শুধরে নিন আবার চেষ্টা করুন কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্ট আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের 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 দুটো কথা বলে তখন বেড়ে তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু শুভ কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কখনো অন্ধকারের সাথে লড়াই করার জন্য আমরা প্রদীপ জ্বালাই এতে প্রথমে সলতে রাখি তারপর তেল ঢালি তারপর আগুন জ্বালে এটা প্রজ্বলিত করি তারপর একটা সময় আসে যখন এই প্রদীপ নিভে যায় কারণটা কি কারণ কি এটা যে প্রদীপের প্রকাশমান হওয়ার ক্ষমতা সমাপ্ত হয়েছে না এই যে আগুন আমরা দেখতে পাচ্ছি এই আগুনের জন্য যে শক্তির প্রয়োজন হয় তা আসে এই তেল থেকে যদি এই তেল সমাপ্ত হয়ে যায় তাহলে এই প্রকাশ তাও সমাপ্ত হয়ে যায় আর আমাদের জীবনে এই তেল হলো আমাদের কর্ম আর এই আগুন আর দ্বারা উৎপন্ন হওয়া প্রকাশ আমাদের ভাগ্য যত আমাদের কর্ম ক্ষীণ হতে থাকবে আমাদের ভাগ্য সৌভাগ্য কোথাও না কোথাও লুপ্ত হয়ে যাবে যে উজ্জ্বল ভবিষ্যৎ আমরা চাইছি তা কখনো লাভ করতে না যদি কর্ম না করি ঠিক যেমন তেল ছাড়া অগ্নি উৎপন্ন হয় না তেমনই কর্ম ছাড়া সৌভাগ্য হয় না আর যেমন কর্ম তেমন ভাগ্য তাই সবসময় কর্ম করতে থাকুন কর্ম করা থামাবেন না আহ আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে তিনটি বিষয় আছে তিনটি বস্তু আছে তারা যেন আপনাকে কখনো বসে না করে নিতে পারে প্রথম ধন ধন যতক্ষণ আপনি ব্যবহার করতে থাকেন যতক্ষণ তা আপনার কাজে আসছে ততক্ষণ ঠিক আছে এই ধন আপনার কাছে অমৃত কিন্তু যখন এই ধন আপনাকে ব্যবহার করতে শুরু করে বুঝে যাবেন যে আপনার পতনের সময় শুরু হয়েছে দ্বিতীয় বিষয় ফেলে আসা অতীত যাই করুন আপনি অতীত পাল্টাতে পারবেন না আর এই সত্যিটা আপনিও জানেন কিন্তু তাও এর বশবর্তী আমরা হয়ে পড়ি আর যখন তাই হয় তখন এই সংসারে আমরা যেখানেই যাই না কেন যত বড়ই সুখ লাভ করি না কেন সেই সব আমাদের কাছে তিক্ত বলে মনে হয় তৃতীয় বিষয় আপনার আশেপাশের মানুষ ভিন্ন ভিন্ন ধরনের মানুষ হয় যাদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন প্রকারের যদি এদের বশবর্তী আপনি হয়ে পড়েন তাহলে কেউ বলবে এটা করো এটা ভালো কেউ বলবে এটা করো না ওটা করো ওটা ভালো কাজ কেউ বলবে এই দুটোই করো না অন্য কিছু করো এই কথাগুলিতে আপনি এতটাই জড়িয়ে পড়বেন যে আপনি লক্ষ্য ভ্রষ্ট হয়ে পড়বেন তাই এই তিন বিষয় থেকে সাবধানে থাকবেন যদি কোনো কিছু বস করতে হয় তাহলে আপনাকে বস করতে হবে আপনার আজকে নিজের বর্তমানকে এটা খুব প্রয়োজনীয় এটা ভাববেন যে এই সময়ের কিভাবে করব সময়কে শাসন কিভাবে করব ওই কর্ম কিভাবে করব যাতে ভবিষ্যতে কখনো আমার আফসোস না হয় বরং এই সংসার আমাকে নিয়ে গর্ব করবে সেই কর্ম করুন আর যখন আপনি এটা শিখে নেবেন তখন আপনি নিজেই নিজেকে প্রকৃত অর্থে ভাগ্যশালী করে তুলবেন আসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় আমরা কারোর নীরবতাকে তার দুর্বলতা ভেবে বসি হতেই পারে সেই ব্যক্তি উত্তর দিতে চাইছেন না হতে পারে অন্য কোনো কারণ আছে যা আমরা বুঝতেই পারছি না সেই জন্য তাকে দুর্বল ভেবে নেওয়া অনুচিত দেখতে গেলে এই বিশাল সমুদ্র এও কিন্তু নীরব শান্ত হয় কিন্তু যখন সে রুদ্র মূর্তি ধারণ করে তখন কি হয় সমগ্র সংসারকে বিনাশের পথে নিয়ে যায় এই সমুদ্র সৃষ্টি করে সেই জন্য কারোর সহ্য শক্তিকে দুর্বলতা বলে মনে করবেন না কারণ যদি এই নিরবতা নিজেকে ভেঙে বেরিয়ে আসে তাহলে তা বিনাশের সমস্ত সীমা পার করে যেতে পারে তাই এই নীরবতাকে সবসময় বুঝুন সবসময় একে সম্মান করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো চাতক পাখিকে দেখেছেন কথায় আছে যে বছরে মাত্র একবার সে তার তৃষ্ণা মিটিয়ে থাকে আর তাও আকাশে ভেসে থাকা মেঘের দ্বারা ঘটানো বৃষ্টির জলের ফোঁটা থেকে আর কোথাও থেকে সে তার তৃষ্ণা পূরণ করে না সারা বছর সে নিদারণ গরম সহ্য করে তীব্র শীতও সহ্য করে শুধু এই আশা নিয়ে যে বছরে একবার অন্তত সেই মেঘের ঘন ঘটা হবে বৃষ্টি হবে আর সে তার তৃষ্ণা করবে এটা আসলে কি এটা আসলে বিশ্বাস সেই বিশ্বাস যে বছরে একবার সেই মেঘ আসবে তৃষ্ণা নিবারণ করতে যেমন দেখুন একটা সূর্যমুখী ভুল সারা রাত অন্ধকারের সাথে যুদ্ধ করে কারণ তার বিশ্বাস যে ভোরবেলায় সূর্য তাকে অবশ্যই দর্শন দেবেন সেটাও বিশ্বাস ছিল যার উপর ভরসা করে মনু একটা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছিলেন এবং সমস্ত সৃষ্টিকে প্রলয়ের হাত থেকে বাঁচিয়েছিলেন সেটাও ছিল ভালোবাসার প্রতি বিশ্বাস যার উপর ভরসা করে বানর এবং ভাল্লুক সেনা নিয়ে শ্রীরাম আক্রমণ করেছিলেন সমস্ত বরদানপ্রাপ্ত অসুরগণ এবং রাক্ষসগণের লঙ্কায় এবং জয় লাভ করেছিলেন এই বিশ্বাসই হল এই বিশ্বের আশা বিশ্বাস রাখুন যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ এবং শুধুই নিজের কর্ম করতে থাকুন এই বিশ্বাসের আশাই আপনাকে প্রতি মুহূর্তে বল প্রদান করবে এ হলো আমার বিশ্বাস আসন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যোগাসন যোগাসনে আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আমি বলবো সব থেকে শ্রেষ্ঠ আসন কোনটি আশ্বাস নিজেকে আশ্বস্ত করতে থাকুন যে আমি আছি সব ঠিক হবে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে এই আশ্বাস আপনাকে জীবনে এমন ধন্যাত্মক বিশ্বাস দেবে যে আপনি বড় বড় সমস্যার সমাধান করতে পারবেন এবার যদি কথা বলি সবথেকে কঠিন সময়ের তাহলে সেটা হলো বিচ্ছেদের যা মা সীতাকে সহ্য করতে হয়েছে শ্রীরামের জন্য রাধা কৃষ্ণকেও সহ্য করতে হয়েছে যে ব্যক্তি বিচ্ছেদের সময় সঠিক পথে চলে এসেছে সে জীবনে অনেক শ্রেষ্ঠ স্থানে অবশ্যই পৌঁছতে পারবে এবার যদি কথা বলি সবথেকে জরুরি এবং গুরুত্বপূর্ণ সময়ের তাহলে সেটা হল সংযোগ সকলকে সাহায্য করতে থাকুন আপনি অন্যদের সাহায্য করে তাদের যত আনন্দ দিতে পারবেন ততটাই আনন্দ আপনারও জীবনে অবশ্যই আসবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সকলে উঁচুতে উঠতে চায় কেউ নত হতে চায় না সবাই এটা মনে করে যে নত হওয়ার অর্থ হলো তাদের আত্মসম্মান এবং অহংবোধের বিরুদ্ধাচরণ করা তাদের মনে হয় যে যদি আমরা নত হই সংসার আমাদের দুর্বল মনে করবে তাদের শৌর্য এবং তাদের ব্যক্তিত্বের অপমান হবে কিন্তু এটা কি সত্যি প্রত্যেকবার নত হওয়ার অর্থ কি সম্মানহানি হওয়া কখনোই নয় আপনি নিজের জীবনকেই দেখে নিন আপনার কোনো অমূল্য জিনিস যদি নিচে পড়ে যায় তাহলে তাকে কিভাবে তোলেন সেই বস্তুকে তোলার জন্য আপনাকে নত হতেই হবে আপনি বড়দের আশীর্বাদ লাভ করেন আপনি নত হয়ে তবেই তাদের আশীর্বাদ লাভ করতে পারেন তাই না ভেবে দেখুন আপনি একটা পথে হাঁটছেন আপনি দেখতে চাইছেন যে আপনি সঠিক পথে হাঁটছেন কিনা পায়ের নিচে কাঁটা পড়ে আছে কিনা কিভাবে দেখবেন আপনাকে সেই মাথা নত করেই দেখতে হবে এর অর্থ কি অর্থ খুব সহজ প্রত্যেকবার নত হওয়া অনুচিত নয় সেটা কোনোভাবেই সম্মান হানি নয় পরিস্থিতি অনুসারে এবং যেখানে প্রয়োজন আপনি নত হতে শিখে গেলে আপনি অনেক কিছুই লাভ করতে পারবেন জ্ঞান মান গুণ বিশ্বাস সেই জন্য প্রয়োজন এবং পরিস্থিতি অনুসারে নত হতে শিখুন এতে অনুচিত কিছুই নেই আত্মসম্মান থাকা অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু তা যেন কখনো অহংকারে পরিণত না হয় এই বিষয়ে অবশ্যই নজর রাখবেন এবং আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা আমাদের জীবনে অনেক ধরনের ব্যক্তি এসে থাকেন কেউ কেউ আমাদের সাথে থেকে যান কেউ আমাদের থেকে দূরে চলে যান কেউ ভালো মানুষ হন কেউ খারাপ মানুষ কিন্তু আমরা সবসময় সেই সময়টাকে নিয়ে দুঃখ প্রকাশ করি যখন আমাদের জীবনে কোনো খারাপ ব্যক্তি প্রবেশ করেন তারা আমাদের খারাপ অনুভূতি দেন দুঃখ দেন কষ্ট দেন আমরা সবাই তাকে ভালো মন্দ কথা বলি কিন্তু কেন এমন বিভিন্ন ধরনের মানুষ খারাপ মানুষ ভালো মানুষ সবার জীবনেই আসেন এবং সকলকেই একটা অমূল্য শিক্ষা দান করে যান এবার আপনি নিজেই ভেবে দেখুন জীবনে যখন প্রথমবার আপনি আগুন স্পর্শ করেছিলেন তখন আপনি একটা শিক্ষা লাভ করেছিলেন যে আমাকে আগুনের থেকে একটু দূরে থাকতে হবে তারপর আস্তে আস্তে আপনি শিখলেন যে কিভাবে এই আগুনকে নিয়ন্ত্রণে রাখতে হবে তারপর আপনি শিখলেন যে কিভাবে নিজের জীবনে তাকে প্রয়োগ করতে হবে তা সে অন্ধকারে প্রকাশ লাভ করার জন্য হোক বা খাবার বানানোর জন্য সেইভাবেই কোনো খারাপ ব্যক্তি যখন আপনার জীবনে আসে কোনো শিক্ষা দিয়ে যান তার প্রতি কৃতজ্ঞ থাকুন তার বিষয় খারাপ ভাবার বা খারাপ অনুভূতি নিয়ে থাকার কোনো প্রয়োজন নেই সেই শিক্ষা লাভ করুন ইতিবাচক মনোভাব নিয়ে জীবনের সামনে এগোতে থাকুন কেউ নেই যিনি আপনাকে বাধা দিতে পারেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় আমরা জীবনে অনেক মানুষকে এমন বলতে শুনে থাকি যে আমি অসফল হয়েছি কারণ আমার সময় ভালো যাচ্ছিল না আমি এই জিনিসটা লাভ করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না আমি আমার জীবনে ওই মহান কাজটা করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কেন কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না কিন্তু যে মুহূর্তে ভালো সময় আমার জীবনে আসবে আমি সব কিছু প্রাপ্ত করব

আর যদি মালি গাছের যত্ন প্রতিদিন না করে তাহলে হয়তো সেই গাছ ফল দিতেই পারবে না এটাই হলো আমাদের জন্য একটা শিক্ষা যখন সময় আমাদের জন্য অপেক্ষা করে না তখন আপনি সময়ের জন্য কেন অপেক্ষা করছেন ভালো সময়ের জন্য অপেক্ষা করবেন না ভালো এবং শুভ কর্ম দ্বারা ভালো সময়কে নিজের কাছে টেনে আনুন নিরন্তর কর্ম করুন পরিশ্রম করতে থাকুন শুভ সময় আপনা থেকেই আপনার কাছে আসবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের কখনোই করা উচিত নয় যেমন আশা করা যদি আপনি আশা করেন আর আপনার আশা পূর্ণ না হয় আপনি খুবই কষ্ট পাবেন এবার আপনি যদি প্রতীক্ষা করেন করতেই থাকেন আর সেই ব্যক্তি যদি না আসে তাহলেও খুব কষ্ট পাবেন আর হল তুলনা আপনি যদি তুলনা করতে যান তাহলে এটাই ভাববেন যে হয় আমি বা অন্য কোনো ব্যক্তি এই দুজনের মধ্যে কোনো এক ব্যক্তি নিকৃষ্ট আর এই ভাবনাটাই হলো অনুচিত যদি আমরা কথা বলি সেই সব বিষয়ে যা আমাদের করা উচিত যেমন